আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আজকে সাদা একটি ড্রাগন পেকেছে। একটি কালার দেখেন, এই দেখেন এটি হচ্ছে থাই রেড, থাই রেড ওর সাইজ মাশাআল্লাহ অনেক ভালো, চারটা কেজি হয়। দেখেন এগুলো একেবারে পরিপক্ক হয়ে গেছে। এদিকে আরো আছে, দেখেন আরো একটা আছে। এই দেখেন ফুল সেট হয়ে গেছে। এই দেখেন আবার ফুল দিছে। এই দেখেন গাছটি আরো আছে। দেখেন আর ফুল আসতে আসতেছে। এটি হচ্ছে ব্ল্যাকিশ রেড, এটির ওজন প্রায় আটশো থেকে সাতশো গ্রাম হয়, কোনো কোনোটা পাঁচশো ছয়শো গ্রামও হয়। Blackish red. হ্যাঁ দেখেন একটি ডালের মধ্যে দুইটি আছে। এই দেখেন ইয়েলো ড্রাগন, অনেক বড় হয় এগুলো, লম্বা। এই দেখেন আরো আছে, কালারটাও সাধারণ, হলুদ কালারের হয়, দেখতে অনেক সুন্দর হয়। এই দেখেন আরো আছে। এই দেখেন আরো একটি পেকে গেছে, আবার ফুল আসতেছে। এটি হলুদ ফুল, হলুদ ড্রাগনের ফুল। এখানে আরো আছে। তো যাদের ড্রাগন খাওয়ার ইচ্ছা আছে ন্যাচারাল, তারা অবশ্যই অর্ডার করবেন।